এই শুনছ? হ্যাঁ বলো। এই যে আর মানুষও জামাই শ্বশুর বাড়ি যায়, আমিও যে আসলাম, কি কয়টা দিন তোমার বাপ এ শাক পুঁই শাক পালং শাক খাতে খাতে মানে একদম নিরামিষ করে ফেলে।
হুম
তো তোমার বাপ একটু খাসির কলিজা, গরুর ভুনা বোঝো না এসব। আর প্রতিদিন ওই ঘাস পাতা আমার খাতে কিন্তু ভাল লাগতেছে না, বুঝছো? মিশে একদম কিপটে তোমার বাপ। হ্যাঁ, ভালো মন্দ কিছু খাওয়াতে চায় না, হয় না, আমার মোটে ভাল লাগে না।
ও মিনছি, তুমি আজ একদিন আমার ধরে আমার বাপের বাড়ি রয়েছ, আর কত খাবে তোমার? আর কত খাবে কও? আমার বাপের তুমি ফতর করে দিলে শ্বশুর বাড়ি থেকে, আমার মা আমার কাছে থাকলো না। আমার বাপের আশপাশে যে লোক আছে সব আমার বাপের কাছে তোর জামাই ঘর জামাই থাকে, আমাকে জামাই তো এরকম না।
ওরে শালির ঘরে শালি, আমার খুঁটা দিচ্ছিস? এ আমার বাড়ি তোর কি খায় দেখিস না? তুই পার পারে পা দোকান রেখে খাস, তুই দেখিস না? টেবিল বার বসে চেয়ারে বারে ভাত তুই খাস।
বিয়ে হয়ে গেছে আমার দেড় মাস, এক মাস হবে শ্বশুর বাড়ি, তো তোমার বাড়ি কি খাইছি সে কথা কি এখন মনে থাকে?
তোর বাপ কোনোদিন আমার গোশ খায় তাই তো বন্ধু?
ও মিনছি, তোমার কথার বাপ তো দেখি ভালো না। আমার বাপ একটা খাস্তা, বাপের বাড়ি এক মাস ধরে রয়েছে, পড়তে চাও খাস্তা সবকিছু করতে, আর বাপের জন্য নাম খাস্তা। আমার বাপ তোমার কোন বেলায় খাও গোজ ভাত দিবি।
এই তুই থাম বলো, আমি ছেলে টুকি দেখেছিস? আমার মতো ছেলে লাখে কেন কোটি দু একটা পাবে না তোর বাপ।
এই বাড়ি ঘরে তো চেঁচা চিল্লাচ্ছে কেন? হ্যাঁ
হ্যাঁ আবার বাড়ি চুপ করো চুপ করো।
তুই কি আমার মারবি না? পাগল জান। আজকে যে তোকে এখানকে হাঁটবার না, আজকে হাতে কিছু নেই, একটু মিষ্টি মিষ্টি নেসবে, নতুন জামুই তোর জন্য কিছু নেসবে। তোর বাপের কোনো বাপ ভঙ্গি নেই। মিনছে মিনছে খালি হাতে ডন ডন করতে করতে চলে গেছে।
সে ছোট ভাইটা কনে রে? কনে গেছে সে? আর আমি
আব্বা ছোটটার কথা কয়ে না, ওর কি বাড়ি দাঁড়ানোর মতো কোনো সময় আছে? যাই দেখো ওই যে ওই রাস্তার পাশে বেশি করে গেম খেলতে যাও, যাই দেখো তুমি।
আচ্ছা এই আমি দেখে আসি ওর।
আব্বু কিছু নেশে নেন হাতে করে, ভাল লাগবে না বসে থাকি, কিছু নেশে নে।
কিছু কইলে?
এই চুপ করো, কোনো লজ্জা বলতে কিছু নেই। আব্বা যাচ্ছে বাজারে, যাক।
আব্বা না কিছু না আব্বা, যান, কিছু না লাগবে না।
মার।
ও নবাবের রাস্তা, তুমি এখন বসে গেম খেলতে চাও? বাড়ি কাজ কাম নেই তোমার?
আব্বা, ও উল্লুকের আমার দেখতে ইচ্ছে করতেস না। উল্লুকের বাড়িতে খেদাও না আমার খেদাও।
উল্লুক মানে ওই যে দুলাভাইয়ের কথা বলছিস?
তার উল্লুক ছাড়া নবাব কব?
আমার মানে তোর আমি আজ একটা মাস হয়েছে, ওর কি আমার দেখতে ভালো লাগতেছে? আমার বাড়ি অন্য সব ধ্বংস করে দিলে ও। তাড়ানোর ব্যবস্থা কর তুই, আমার আর ভালো লাগছে না কিছু।
আব্বা।
ঠিক কইছিস।
এ মিতু, একটা জিনিস খেয়াল করেছ তুমি?
হ্যাঁ কও। কি?
তোমার আব্বাই যা আসলো কোন, আচ্ছা আমার সাথে একটা আবার কথা কয়েছ কোন সময় যে জামাই বিটা কি করতে চাও বা তোমার শালা এখন আমার কাছে তো শুনতেই পাই এত হিংসামি করে, মানে তোমার বাপের আমার দুই চোখে দেখতেছই করেন।
হুম
বুড়ো বুড়ো কি দেখি করে
খবরদার খবরদার, আমার বাপের কিন্তু বুড়ো কবা না। আর বাপের তা খাচ্ছ আর বাপের গুণগান গাচ্ছাও কেন?
বললাম না তোর বাপের। ও মিতু, আমার যে এবার খুব পেটের সমস্যা আছে রে, এখনই আমার টয়লেট যাচ্ছি, নাই তোমার বিয়ে লাইনে যাবেন।
তোমার আবার কি হইলো?
তোর বাপ শাক পাতা খাওয়াত খাওয়াত আমি আগে একদম আল্লাহ আল্লাহ তালা মাই থলে কি না। ও মিতু, আমি এখন আঁকবো কিরাম, মধ্যে যাবো কিরাম? তোর কিটা করে নিশ্চয় তোর বাপ করেছে, বুঝলি? তোর বাপ এই শয়তানি করেছে, আমার আগ দুধ দিচ্ছে না তোকে বাড়ি। তুই যদি আর কোনোদিন আসতি কইস আমি বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, সত্যি কথা তোর ওই দিনকে আমি তোর বালিশ চাপাতে মাইরে দেবো মিতু। আমি কনে বাসবো এখন? আমার শ্বশুর যে কি যাইরো। ও কোটি টাকা শান্তি রে। আমার শ্বশুর মানুষ না, আমার শ্বশুর মানুষ হলেই আমার এর মধ্যে দিত না। ভালো মন্দ খালি একটু গ্যাস কমা, লতা পাতা খাতে খাতে। ও আর কোনোদিন শালার এই শ্বশুর বাড়ি আসবো না। ও কি মশা শালার মনে আছে, শালা ভীমরুলের মতো মশাই কামড়াচ্ছে। ও কি পাপে পড়লাম। ও
কিরে দুলাভাই না?
আল্লাহ,
তুমি তো মানুষ বড় ভালো না, গলি দিয়ে বসে যাইলে আমার মান সম্মান আর আমার থলে না।
এই শেষ আমার শ্বশুর বাড়ি জীবন আসা, আর কোনোদিন আমি শ্বশুর বাড়ি আসবো না। শালা শ্বশুর বাড়ি। তুলে কইরে তুই তাড়াতাড়ি এদিকে আয়, শোন। বদনা ধর, বদনা থোয়ানে আমি সুস্থ পারি না, একদিন তোর ভাই দেখে ওরা থাকে বাগানে, বলে মান সম্মান থাকবে না, ওট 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 যাতে হবে, যাতে হবে।
ওরে মিনছে।
আমি সুস্থ পারিনি, ওট ওট ওট, চল চল চল। এই জীবন আর তোর বাপের বাড়ি আমরা আসবো না। আয়।